আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ভারত সহ প্রতিবেশীদের সঙ্গে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে সুসম্পর্ক চাই dr yunus. ১৫ সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ করবে bnp. চীনের মতো বন্ধুরাষ্ট্রের সহযোগিতা জরুরি, রিজওয়ানা হাসান। স্বৈরাচার বিদায় হয়েছে, প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করছে, tarek rahman. বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত ৭০০, আহত ১৯ হাজার, স্বাস্থ্য সচিব। ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। Tawfiq-e-Ilahi ৪ দিনের রিমান্ডে। দেশে উগ্রবাদ ছড়াচ্ছে বলে অপপ্রচার চালাচ্ছে রাষ্ট্রবিরোধী কিছু অপশক্তি, র্যাব। ঢাকা ও রংপুরের বিভাগীয় কমিশনারকে প্রত্যাহার। বিমানবন্দরে আটক নেত্রকোনার সাবেক মেয়র। সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মামলা। ঠাকুরগাঁওয়ের সাবেক MP Sujan ঢাকায় গ্রেফতার। এবং দিল্লির সমান ভূমি দখলে নিয়েছে চীন, Rahul Gandhi. শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারত সহ প্রতিবেশীদের সঙ্গে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে সম্পর্ক হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দায়িত্ব দেওয়ার পর যে সমস্ত সরকার প্রধানের সঙ্গে আমার টেলিফোনে যোগাযোগ হয়েছে তাদের মধ্যে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আমরা ভারত এবং অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রসমূহের সঙ্গে সুসম্পর্ক চাই, তবে সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে। বুধবার সরকার গঠনের এক মাস পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আগামী ১৫ সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও শোভাযাত্রা পালনের ঘোষণা দিয়েছে bnp. একই সঙ্গে আগামী ১৪ সেপ্টেম্বর গুম, খুন ও নির্যাতনের শিকার পরিবারের সদস্যদের নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এই দুই কর্মসূচি নিয়ে মঙ্গলবার ঢাকা বিভাগের নেতাদের সাথে ভার্চুয়াল বৈঠক করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. কর্মসূচি সফল করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার নির্দেশনা দিয়েছেন তিনি। পানি সম্পদ ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, বাংলাদেশে পানি ব্যবস্থাপনা ও সংরক্ষণের সহায়তা বৃদ্ধি করবে চীন। তারা বন্যার সময় পানি সম্পর্কিত তথ্য ভাগাভাগির প্রতিশ্রুতি দিয়েছে। চীন দুই দেশের মধ্যে প্রযুক্তিগত সহযোগিতা ও প্রশিক্ষণ বাড়ানোরও প্রস্তাব দিয়েছে। আজ বুধবার চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের মধ্যে বাংলাদেশ সচিবালয়ে একটি সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই দেশের মধ্যে পানি ব্যবস্থাপনা ও পরিবেশ সুরক্ষায় সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। সৈয়দা রিজওয়ানা হাসান জানান, পানি ব্যবস্থাপনায় সহযোগিতা বাড়াতে যৌথ কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছে। এর মাধ্যমে নদী ব্যবস্থাপনা, বন্যা প্রতিরোধ ও অবকাঠামো প্রকল্পে একসাথে কাজ করা যাবে। পরিবেশ সুরক্ষা ও জলবায়ু পরিবর্তন মোকাবিলায় চীনের মতো বন্ধু রাষ্ট্রের সহযোগিতা জরুরি। স্বৈরাচার বিদায় হলেও তাদের প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. তিনি বলেন, তারা বিভিন্ন বিভ্রান্তি ছড়াচ্ছে। তারা জনগণের প্রিয় দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অনৈতিক কাজে সম্পৃক্ত রয়েছে। শহীদ জিয়ার সৈনিকরা তাদের রুখে দেবে। বুধবার দুপুরে টাঙ্গাইলের গোপালপুরের সুতি VM pilot model সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে এ মন্তব্য করেন তিনি। দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ সব রাজবন্দীদের মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে এ সমাবেশের আয়োজন করে গোপালপুর উপজেলা ও পৌর bnp. এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সৃষ্টি হওয়া ছাত্র জনতার গণ আন্দোলনে সারা দেশে নিহত হয়েছেন ৭০০ জন এবং আহত হয়েছে প্রায় ১৯,০০০। বুধবার বিকেলে সচিবালয় এক প্রেস ব্রিফিংয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আকমল হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। আকমল হোসেন বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত শিক্ষার্থীদের যথাযথ চিকিৎসা দেওয়ার ব্যবস্থা নিয়েছে। স্বাস্থ্য সচিব আরও বলেন, আহতদের মধ্যে যাদের অবস্থা গুরুতর, বিদেশে চিকিৎসা নেওয়ার প্রয়োজন হবে, তাদের বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা হবে। ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করতে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা বলেন প্রধান উপদেষ্টা dr yunus বলেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করার লক্ষ্যে বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় যাদের বয়স 12.5 বছরের কম ছিল তাদের মুক্তিযোদ্ধা তালিকা হতে বাতিলের জন্য সুপ্রিম কোর্টে লিভ টু আপিলের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন বেদখলকৃত স্থাবর সম্পত্তি উদ্ধারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর বাড্ডায় সুমন শিকদার হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা Tawfiq-e-Ilahi চৌধুরীর ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালত এই রিমান্ড মঞ্জুর করেন। এদিন Tawfiq-e-Ilahi চৌধুরীকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ১০ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে বিচারক রিমান্ড মঞ্জুর করেন। এর আগে ১০ সেপ্টেম্বর রাজধানীর গুলশান থেকে Tawfiq-e-Ilahi চৌধুরীকে আটক করে মহানগর গোয়েন্দা পুলিশ।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বলেছে, সম্প্রতি রাষ্ট্রবিরোধী কিছু অপশক্তি দেশে উগ্রবাদ ছড়াচ্ছে বলে অপপ্রচার চালাচ্ছে। এর মাধ্যমে এই অপশক্তি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির চেষ্টা চালাচ্ছে। আজ বুধবার র্যাব সদর দপ্তরের গণমাধ্যম শাখা থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। র্যাবের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ শান্তি ও সম্প্রীতির দেশ। জাতি, ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে দেশের সব মানুষ শান্তিপূর্ণভাবে সবার উৎসব অনুষ্ঠান পালন করে থাকে। উগ্রবাদে জড়িত দুষ্কৃতকারী চক্রগুলোকে চিহ্নিত করে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে র্যাব অঙ্গীকারবদ্ধ। ঢাকার বিভাগীয় কমিশনার এবং রংপুরের বিভাগীয় কমিশনারকে প্রত্যাহার করা হয়েছে। তাদের পরবর্তী পদায়নের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে জানানো হয়, ঢাকার বিভাগীয় কমিশনার মোহাম্মদ সাবিরুল ইসলাম ও রংপুরের বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেনকে পরবর্তী পদায়নের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। নেত্রকোনা পৌরসভার সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সহ-সভাপতি নজরুল ইসলাম খান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হওয়ার কথা জানিয়েছে Netrokona police. Police super Faiz Ahmed জানান, বুধবার সকাল ৬টার দিকে বিদেশে যাওয়ার চেষ্টাকালে ঢাকা বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ সাবেক এই মেয়রকে আটক করেন। বেলা ২টার দিকে জেলা পুলিশ সুপার জানান, তাকে ঢাকা থেকে আনার প্রক্রিয়া চলছে। মেয়রের বিরুদ্ধে নেত্রকোনা থানায় মামলা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতার উপর হামলা চালানোর অভিযোগে সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সুমন সহ ৯৭ জনের নামে হবিগঞ্জের চুনারুঘাট থানায় মামলা হয়েছে। মামলায় অজ্ঞাত পরিচয় আরও ১৫০ থেকে ২০০ জনকে আসামি করা হয়। আজ বুধবার উপজেলার নোয়াগাঁও গ্রামের মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাদী হয়ে মামলাটি করেন। চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিল্লোল রায় এ মামলার সত্যতা নিশ্চিত করেন। চাঁদাবাজি ও প্রাণনাশের হুমকির অভিযোগে ঠাকুরগাঁও ২ আসনের সাবেক সংসদ সদস্য ও awami league নেতা মাজহারুল ইসলাম সুজনকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার বিকেল ৪টায় রাজধানীর নিকুঞ্জ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের ১-এর সহকারী পরিচালক ASP Mahfuzur Rahman. তিনি বলেন, চাঁদাবাজি ও ভূমি দখল সহ বেশ কিছু অভিযোগে ঠাকুরগাঁও ২ আসনের ৭বারের এমপি দবিরুল ইসলাম ও তার ছেলে সাবেক এমপি মাজহারুল ইসলাম সুজনের বিরুদ্ধে মামলা হয়েছে। এতে আরও ২৮ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও ২০ জনকে আসামি করা হয়েছে। চীনের সঙ্গে সীমান্ত ইস্যু নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের কংগ্রেস নেতা Rahul Gandhi. তিনি অভিযোগ করে বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনকে ভালোভাবে সামলাতে পারছেন না। এ সুযোগে লাদাখে দিল্লির সমপরিমাণ ভূমি দখলে নিয়েছে চীন। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ন্যাশনাল প্রেস ক্লাবে দেওয়া বক্তব্যে Rahul Gandhi এসব কথা বলেন। তিনি বলেন, আপনি যদি চীনকে ভালোভাবে মোকাবিলা করার কথা বলেন এবং সে সঙ্গে আমাদের ভূখণ্ডের ৪,০০০ বর্গ কিলোমিটারে চীনা সেনা থাকে, তাহলে হয়তো আমরা চীনা সেনাদের দখলে নিয়েছি। তারা লাদাখের দিল্লির আয়তনের সমপরিমাণ ভূমিতে অবস্থান করছে। আমি মনে করি এটি একটি বিপর্যয়। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।